Hello friend, welcome to my channel Target GK topic. তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নোটিফিকেশান নিয়ে এসেছে, যেটা মাত্র শুধুমাত্র কলকাতা পুলিশ নিয়োগের মাধ্যমে। তো এটা তোমাদের কলকাতা পুলিশ নিয়োগের মাধ্যমে ডাটা এন্টার অপারেটরের মাধ্যমে এই পোস্টটি নিয়োগ করা হচ্ছে। তো যারা মাত্র শুধু ডাটা এন্টার অপারেটরের সার্টিফিকেট আছে, তারাই কিন্তু এই পোস্টের জন্য আবেদন এর জন্য যোগ্যতা। তো চলো নোটিফিকেশানে কী কী বলা হয়েছে সেদিকে নিচের দিকে যাওয়া যাক। তো তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ নিচে রিক্রুটমেন্ট অফ the 255টি পদে ডাটা এন্টার অপারেটর পদে নিয়োগ করা হবে এবং ক্লিক এখানে তোমাদের রেজিস্ট্রেশন করা হবে। তো চলো তার আগে নোটিফিকেশানে কী বলা হয়েছে সেটার দিকে যাওয়া যাক। তো নোটিফিকেশান এখানে ক্লিক করে নিবে। ক্লিক করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবে। তারপর এখানে দেখতে পাচ্ছ নোটিশ, এই নোটিশে ক্লিক করবে। নোটিশে ক্লিক করে নেওয়ার পর তোমাদের কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর ঠিক তোমাদের সামনে এরকম একটি নোটিফিকেশান চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, মানে ওয়েস্ট বেঙ্গলের মাধ্যমে হচ্ছে গভর্নমেন্ট সরকারের মাধ্যমে। তো এখানে কলকাতা পুলিশ নিয়োগ হচ্ছে তোমাদের। তো কলকাতা পুলিশ নিয়োগ হচ্ছে সল্টলেক কলকাতা 7,00,001। এটা হচ্ছে নোটিফিকেশান নাম্বার এবং নোটিশটি পাবলিশ হয়েছে 8/3/2024 তারিখে এবং এখানে এই নোটিশটি পাবলিশ হয়েছে সেরকম একটা কিছু একটা ডেট বলা হয়েছে। তারপরে তোমাদের এখানে যেটা আছে নেম অফ the post, পোস্টের নাম এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কত সেটা বলা হয়েছে এবং স্যালারি দেওয়া হবে তোমাদের 16,000 টাকা এবং graduation with certificate with computer application, যাদের এই পোস্টে আবেদন করা আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, তারা কিন্তু এই পদের জন্য আবেদন যোগ্যতা। তো এবার how to apply, কী করে আবেদন করবে এবং কী কী ডকুমেন্টস লাগবে এবং তোমাদের এখানে বাংলাতে টাইপিং দক্ষতায় থাকতে হবে, তাহলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। তারপরে তোমাদের এখানে যেটা বলা হয়েছে অ্যাপ্লিকেশান কী করে আবেদন করবে, এটা সম্পূর্ণ অনলাইন এর মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। কিসের মাধ্যমে? সম্পূর্ণ অনলাইনের মধ্যে, যেটা তোমাদের যে প্রথম পেজটা আমি যেটা দিয়েছিলাম সেই পেজের মাধ্যমে। তো তোমরা আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। তারপরে এখানে পোস্টের বলা হয়েছে এবং আবেদনের শেষ তারিখ 15/3/2024 থেকে 4/3/2024 তারিখ পর্যন্ত এই ফর্মটি ফিল আপ হবে। এবং এখানে ভ্যাকান্সি ওয়াইজ কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকান্সি আছে সেটা বলে দেওয়া হয়েছে। জেনারেল 100, এসসি 50, এসটি 14, OBC A 22, OBC B 16 এবং ইডব্লিউএস 23টি। এবং এখানে দেখো প্রত্যেকটার লেভেল অনুযায়ী একটা বয়স বলে দেওয়া হয়েছে। এই লেভেল অনুযায়ী যাদের বয়স হচ্ছে তারা কিন্তু এই যোগ্যতা, তাছাড়া কেউ কিন্তু এখানে আবেদন করতে পারবে না।
এবার এখানে জেনারেল ইনফরমেশান মানে কিছু নোটিশ দেওয়া হয়েছে, সেই নোটিশগুলো যার ভালো লাগবে সে পড়ে নেবে, যার ভালো লাগবে না সে পড়বে না। কিন্তু এখানে সেরকম কোনো কিছু বলা হয়নি, জাস্ট এখানে সামথিং কিছু একটা বলা হয়েছে, সেটা তোমাদের সামনে আমি হোল্ড করে নিয়েছি, তোমরা দেখে নাও। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ফর্মটি আবেদন করার জন্য কোনো কস্ট লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই ফর্মটি আবেদন করা যাবে। এটা হচ্ছে সবথেকে বড় কথা। এবং আরও যে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে কনস্টেবল এসআই পদে নিয়োগ হয়েছে, সেগুলোতে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশান ফি কাটছে, কিন্তু এটাতে নো কস্ট, কোনো কস্ট কাটছে না। এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়, যেখানে তাহলে কিন্তু আবেদন করা খুবই সহজ, কোনো রকম চার্জ লাগছে না। মোবাইলের মাধ্যমে বা কোনো সাইবার ক্যাফের মাধ্যমে গিয়েও তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এই ছিল আজকের পুরো প্রসেস। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন এবং অল নোটিফিকেশানটা অন করবেন। TARGET GK TOPIC তোমাদের জন্য নিত্য নতুন নোটিফিকেশান নিয়ে আসতে চলেছে আরও। তো সামনে তোমাদের আরপিএফ ভ্যাকান্সি আছে, সেখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো শুধু আবেদন করলে হবে এটা না, আবেদনের করার সঙ্গে সঙ্গে তোমাদের পড়াশোনা করতে হবে। পড়াশোনাটা হচ্ছে খুব ভাইটাল। দেখো ডাব্লিউবিতে যেটা হচ্ছে দুটো প্রিলি ছিল, মেন প্রিলি এবং মেন, সেটা কিন্তু একটা করে দেওয়া হচ্ছে। তার জন্য কিন্তু তোমাদের পড়াশোনাটা হচ্ছে ভাইটাল। পড়াশোনাটা না করলে কিন্তু তোমরা চাকরি পাবে না। তো বেশি করে ভালো মন দিয়ে পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমাদের চাকরি তোমাদের সাফল্যের হাতে। জয় হিন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।